নমস্কার বন্ধুরা, স্মৃতির হেসেলে সকলকে স্বাগত। হাজির হয়েছি নতুন একটি পর্বে। আর এই পর্বে আপনাদের সাথে কি শেয়ার করতে চলেছি তা তো থাম্বনেল দেখে বুঝতেই পারছেন। আজ বানাচ্ছি মোয়া, যেটা সহজেই ক্ষীরের মোয়া বলা হয়। রাত পোহালি সরস্বতী পূজা চলছে চরম প্রস্তুতি, তার মাঝেই খুব কম সময়ের মধ্যেই একটি মিষ্টি কিভাবে বানিয়ে ফেলতে পারবেন আর পুজোর জন্য সেটি ব্যবহার করতে পারবেন সেই রকমই একটি রেসিপি শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন গ্যাসের ফ্লেম অন করেছি, মিডিয়ামে রেখেছি, কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি দেড়শো গ্রাম নলেন গুড়। এবার খুব সামান্য পরিমাণে জল দিয়ে একটি পাতলা গুড়ের লিকুইড বানিয়ে নেব। গুড় ফুটতে শুরু করেছে আর এবার দ্রুত গ্যাসের ফ্লেম বন্ধ করে গুড়টি অন্য পাত্রে নামিয়ে ফেলব বা ঢেলে ফেলব। পুনরায় আরও দেড়শো গ্রাম গুড় কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি এবং খুব সামান্য পরিমাণে একটু জল দিয়েছি। তারপর ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি এবং ঘন চিটচিটে একটা গুড়ের লিকুইড তৈরি করে নিচ্ছি। এরপর নিয়ে নিয়েছি প্রায় সাড়ে তিনশো গ্রাম খই। প্রথমে যে লিকুইডটি বানিয়েছিলাম, একদম পাতলা গুড়ের একটি লিকুইড বানিয়েছিলাম জল দিয়ে, সেই লিকুইডটি আস্তে আস্তে খইয়ের মধ্যে দিচ্ছি এবং মিশিয়ে নিচ্ছি। আমি এক হাতা করে দিচ্ছি আর সেটি খইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি, একবারে পুরোটা ঢেলে দেবেন না। দোকানে যে খই আমরা পাই রেগুলার ইউজের জন্য, সেই খই ব্যবহার করেছি। গুড় মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ। এবার আমি পাঁচশো গ্রাম দুধকে ঘন করে ক্ষীর বানিয়ে নিয়েছিলাম, সেটি এই খইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি দ্বিতীয়বার যে দুতারি ঘন গুড় করেছিলাম সেটি। সমস্ত উপকরণ পুনরায় ভালোভাবে মেখে নেওয়ার পর এইবার পালা লাড্ডু গড়ার বা মোয়া গড়ার। কিছুটা পরিমাণ ক্ষীর, দুধ, গুড় এবং খই মাখা হাতে নিয়েছি। তারপর দু হাত দিয়ে চেপে চেপে গোল আকার দিচ্ছি। ভিডিও ফলো করলেই বুঝতে পারবেন। আর এই মোয়া বানানোর জন্য বারো ঘন্টা চোদ্দো ঘন্টা রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি যেভাবে মোয়া বানাচ্ছি এইভাবে যদি রেসিপি আপনারা ফলো করেন তাহলে কিন্তু কয়েক মিনিটের মধ্যেই, হার্ডলি দশ থেকে কুড়ি মিনিটের মধ্যেই আপনি মোয়া বানিয়ে ফেলতে পারবেন। আর পুজোর প্রস্তুতির ক্ষেত্রে চটজলদি বানিয়ে ফেলাটা খুব উপযোগী একটি রেসিপি বলেই আমার পার্সোনালি মনে হয়। দেখুন, মোয়া একদম রেডি। আপনারা চাইলে এর ওপর দিয়ে কিশমিশ দিয়ে গার্নিশ করতে পারেন, আপনারা বাদাম ব্যবহার করতে পারেন। কিভাবে গার্নিশ করবেন সেটা আপনার ব্যাপার। মোয়া বানানো তো রেডি। আপনারাও বাড়িতে চটজলদি বানিয়ে ফেলুন আর বাগদেবীর আরাধনায় প্রসাদ হিসেবে ব্যবহার করুন এই ক্ষীরের মোয়া, যা জয়নগরের মোয়া নামে পরিচিত। আমি গুড় ব্যবহার বেশি করেছি, তাই আমার মোয়ার রং একটুখানি লালচে এসেছে। রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করুন আর রেসিপি ভালো লাগলে আর আমার ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিন। আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাহিত্য শ্রবণে নামক আমাদের যে দ্বিতীয় চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলে বিভূতিভূষণের একটি বিখ্যাত গল্প আপলোড হতে চলেছে। গল্পটা শুনুন আর জানান কেমন লেগেছে। ওই চ্যানেলটিও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই ভালোভাবে পুজো কাটান। ধন্যবাদ। আজকের মতো ধন্যবাদ।